শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছে বসে আছে বসে আছে প্রতি সমস্যা দর্শক আজকে কথা বলবো অসহায় গরিব গরিবে আমাদের জীবন শুনবো কি সমস্যা জানি তার মুখ থেকে দেখতে পাচ্ছেন আশি কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, আপা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। দেশ বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর ছিল, এখন আছি গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে বেশি কেউ নাই, আমার ছোট একটা বোন আছে আর একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি কাজ করবা, কোথায় থাকো বা একটু বলবা?
আমি এই তো বাস মানুষের কাজ করি, বাসা বাড়ি কাজ করি, যেটা যখন পাই তখন সেটা করে খাই।
হুম। আচ্ছা, কয় মাসে কাজ করো?
ওই মানুষের বাড়ি কাজ করি, ই করি, কাজকর্ম করি তো, যখন কাঁচা থাল বাসন ধোয়া এরকম যখন যেটা পাই তখন সেটাই করে খাই।
হুম। হ্যাঁ। হুম।
মানুষের বেতন হইলো দুইশো তিনশো টাকা দেয়, যখন দুইশো হয় তিনশো হয় চারশো হয় আমার ফ্যামিলিরা চলাতে পারি।
হুম। হ্যাঁ।
ছোট একটা বোন আছে মাদ্রাসায় পড়ে, একটা ভাই আছে স্কুলে দিছি।
হুম।
আশা করি যে আমার ভাইটার বোনটা মাদ্রাসায় পড়ে সে ভবিষ্যতে যেন কিছু করতে পারে সেরকম।
হুম। আচ্ছা, দেখা যায় অনেক সময় দেখা যায় তুমি কাজে ভুল হইলে বা সমস্যা হইলে তোমার কি রাগারাগি কোনো মারধর করে বা তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, মারামারি মার দেয়, গালাগালিও করে, কি করবো, সে পেটে যায় তো আমাদের কইরে খাওয়া লাগবে।
হুম।
মানুষের গাল গাল শুনে আমাদের এগুলো একটু করা লাগবে।
হুম।
পেটের জ্বালা তো, ছোট ছোট ভাই বোন আছে, তাদের মুখের দিক দেখা লাগবে।
অবশ্যই।
মা তো নাই, মা মারা গেছে।
হুম।
ছোট ভাই যখন চার বছর বয়স, এখন মাটা মারা গেছে। বোনের হলো পাঁচ বছর বয়স।
হুম। হুম।
তাদের ফ্যামিলিটা তো আমার চালান লাগবে।
অবশ্যই।
ওদের দিক দেখে আমি বিয়ে পর্যন্ত বসতে পারিনি।
হুম।
যদি মনের মতো মানুষ পাতাম তো সারা জীবন তার কাছে থাকতে পারতাম।
হুম।
আমার কষ্ট সুখ দুঃখ দেখে যদি আমার কাছে বিয়ে করতো তাহলে তার কাছে আমি সারা জীবন থাকতে পারতাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছোট ভাই বোনই যদি সে যদি ভার নিত, দায়িত্ব নিত, খাওয়ান খরচ দিতে পারতো, আমি সেরকম একটা মনের মানুষ চাইছিলাম।
হুম। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি কি লেখাপড়া করছো আপু? বলো।
তেমন একটা পড়াশোনা করতে পারিনি, একটু একটু এই হ্যাঁ একটু একটু হ্যাঁ এরকম পারি।
আরবি, বাংলা, মানে নাম টাম লিখতে পারো না? মোবাইল নাম্বার নাম লিখতে পারো নাকি? আচ্ছা,
আবার এই যে নামাজ রোজা একটু থাকতে পারি, আল্লাহর মতো এগুলো একটু করতে পারি।
এগুলো পারো না? আচ্ছা।
আল্লাহ যেটুকু পড়াতে ই দেশে সেটুকুই করতে পারছি।
হ্যাঁ পারো, হ্যাঁ মানে চলার মতো আর কি যায় আর কি।
হ্যাঁ, অন্যরকম পারি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটু আসো মানে কি কোনো একটা মানুষ খোঁজার জন্য?
না, যে আমার যদি যা এর মধ্যে দেখে কোনো ভাই যদি পছন্দ হয় কিংবা ভালো লাগে, সে যদি মনের মতো হতে পারে, যে আমার বিয়ে করে সারা জীবন রাখতে পারে, সুখ দুঃখ ভাগ করে নিতে পারে, সে আমি তার জন্য এসেছি।
হুম। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি কষ্ট আমি তারা দেখাতে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। তুমি এখন বয়স কত চলতেছে?
বেশি না, আঠারো বছর বয়স।
আঠারো বছর। তোমার বিয়ে বয়স তো চলে যাচ্ছে এখন, তাই না?
হম, কি করবো দাদা, আমার তো ছোট ছোট ভাই বোন, এই পরিবারটা দেখে আমি তো বিয়ে বসতে পারতেছি না।
হুম।
যে আমার তো আমার ভাই বোনটা আমার পড়াশোনা করান লাগবে, ভবিষ্যতে তাদের একটু পাশে থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
এখন যদি ভাই বোন অনেক জায়গায় কোনো বিয়ের প্রস্তাব আইছে, টাকা পয়সা চাইছে, অনেক যৌতুক যারা চাইছে, এগুলো তো আমাদের দেওয়ার সম্ভব নেই।
হুম।
যদি কোনো ভাই আমার যদি মনের মতো মানুষ করে যদি বিয়ে করতে পারতো, টাকা পয়সা না চাইতো, তার কাছে আমি সারা জীবন যদি একটা ছেঁড়া কাপড়ও রাখতো তাও আমি তার কাছে অনেক খুশি থাকতাম।
হুম। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার কি মোবাইল নাম্বার আছে? দশ তোমার সাথে যোগাযোগ করবে কী হবে? নাম্বার দরকার আছে?
আছে আছে, নাম্বার আছে।
সে নাম্বারটা দাও আমার কাছে।
দিগলা বাবুর
তো দর্শক, আমি নাম্বারটা বলেছি zero one seven eight six three eight nine four double four. দর্শক, নাম্বার আর বলছি zero one seven eight six three eight nine one double four. আপনার নাম্বার ঠিক আছে তোমার?
হুম, এটাই আমার নাম্বার।
নাম্বার আর বলছি, এ এত কথা কিসের রে?
নুম মারবা না,
দেখ কাজ দিচ্ছি, তারপর এত কথা।
ধ তারি ঘুমটা না।
দশ নাম্বার আর বলতেছি zero one seven eight six three nine eight nine one double four.
হ্যাঁ, এটাই আমার নাম্বার। যে কোনো ভাই, হ্যাঁ, যখন ফোন দেবে সেখনই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো এই দশ নম্বর ফোন দিয়ে এই নাম্বার পাবে তোমাকে? হুম
যে কোনো ভাইরা, যে বুড়া হোক জোয়ান হোক, সে খারাপ ভাষাটা না কথা বলেই হবে আমার।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি বলতেছি zero one seven eight six three nine sorry three eight nine one double four. দশ নম্বর আর বলতেছি zero one seven eight six three eight nine double four. ঠিক আছে, আজ আমাদের বিদায় নিচ্ছি, আবার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ।
হুম।